নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে oil free lunch recipe. আজকে একদম তেল থাকবে না, একদম তেল বিনা তেলে রান্না করব, ডাল পর্যন্ত। ডাল বিশেষ কিছু করব না, তবে ডালও করব। তবে বিনা তেলের অনেক রকম তরকারিও আছে, যেটা আপনারা যদি বলেন তাহলে সেই সবও নিয়ে আসবো। আমি তো সপ্তাহে 3 দিন খাই একদম অয়েল ফ্রি, একদম অয়েল মানে রাত্রেও কোনো রকম তেল থাকবে না, সারা দিন অয়েল থাকে না। তো 3 দিন থাকে অয়েল ফ্রি, একদিন থাকে মানে খুব মিনিমাম অয়েল, আর একদিন কি 2 দিন থাকে,
2 দিন থাকে তেল মশলা দিয়ে রান্না। তো চলুন দেখে নেন কিভাবে আমি বানিয়েছি। এইখানে নিয়ে নিলাম আমি মুগের ডাল। তবে মুগের ডালের বদল আপনারা মুসুর ডাল যদি পছন্দ করেন সেটাও করতে পারেন, তবে আমার মুগের ডালটা বেশ ভালো লাগে। শুকনো খোলায় এটা একটু ভেজে নেব, যতক্ষণ না একটুখানি লালচে লালচে হয়ে আসছে। তো দেখুন এটা মোটামুটি আমার লালচে লালচে হয়ে এসছে, এই যে দেখছেন এটা হয়ে গেছে। এটা এরপরে আমি অফ করে দিলাম। এইখানের মধ্যে একটু জিরে আর দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো একখানা তেজপাতা। যেহেতু তেল দেবো না, একটু শুকনো খোলায় ভেজে নেব। তো ভাজা হয়ে গেল। এরপরে আমি দিয়ে দিলাম জল আর ডালগুলো দিয়ে দিলাম। মধ্যেখানে ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, চার্জ ছিল না, দিয়ে দিলাম নুন। তো দেখুন জলটা শুকিয়ে এসছে, ডালটাও একদম সেদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো এখানে জল। এখানে দিয়ে দেবো হলুদ। হলুদ দিয়ে একটু বেশি ফুটতে দিতে হবে, কেন হলুদের একটা কাঁচা গন্ধ থাকে না। তো দেখুন ডালটা অনেকক্ষণ ধরে ফুটছে, হলুদের কাঁচা গন্ধটাও চলে গেছে। এখানে দেবো আমি একটা কাঁচা লঙ্কা, তাহলে এই গন্ধটা ভীষণ ভালো আসবে। এখানে দিলাম দুটো কাঁচা লঙ্কা। চলুন এবারে এটা নামিয়ে নেব। এখানে একটা বাটি নিয়ে নিলাম। এই ডালটাই যে তেল এক ফোঁটাও নেই, আপনি খেয়ে কিন্তু বুঝতে পারবেন না। চাইলে এখানে একটু টমেটো দিতে পারেন, ধনে পাতাও দিতে পারেন, তবে ধনে পাতা আমার নষ্ট হয়ে গেছে। এই ডালটা তৈরি হয়ে গেছে, এটা কোনো রকম তেল নেই। একদিন আমরা খেতেই পারি বিনা তেল মশলায়। আর
তো এখানে কেটে নিয়েছি কাঁকরোল আর নিয়ে নিয়েছি পটল। পটলের জায়গায় আপনারা অন্য কোনো করবেন, নিতে পারেন। এই যে এভাবে ছালটা ছাড়িয়ে আমি একটু মধ্যে মধ্যে কেটে নিয়েছি। তবে বীজগুলো নরম, আমি দেখে নেবো, যেগুলো শক্ত বীজ আছে ওগুলো ফেলে দেবো। তো প্রথমে এগুলো সেদ্ধ করতে দেবো। এখানে নিয়ে নিয়েছি দুটো আলু, এগুলো মধ্যে মধ্যে একটু চিড়ে দিয়েছি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। চলুন এটা সেদ্ধ হোক। তো দেখুন পটলগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, আর এটাও একদম সেদ্ধ হয়ে গেছে, আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এরপরে নামিয়ে নেবো এগুলো, নামিয়ে একটু ঠান্ডা হতে দেবো। এটা একটু ঠান্ডা হোক, না তো মাখা যাবে না। এইখানে আমি দিয়ে দেবো একটু ডিম, এখানে দিয়ে দেবো একটু নুন। এগুলো বীজগুলো ভাবছি আমি বার করে নেব, বীজগুলো থাকলে ভাল লাগবে না। এইখানে অনেকটা জল আছে, এই জলটা চিপে ফেলে দিতে হবে। সেদ্ধ করেছিলাম না, সে জল আছে। পটলের বীজগুলো বার করে নেব। আগে এটা আমি একটু পটলের মধ্যেও বেশ খানিকটা জল আছে, আমি চিপে নেব। দেখবেন কত জল। এইখানে কেটে নেব লঙ্কা। এরপরে আলুগুলো আমি ছাড়িয়ে নেব।
এরপরে এই একটা পটল রয়ে গেছে। এরপরে আলু আর কাঁকরোল একসাথে মেখে নেব। এখানে কিন্তু কোনো রকম আমি তেল দেবো না, একদম আজকে অয়েল ফ্রি রান্না করব যখন। তবে কাঁচা লঙ্কা কেউ যদি ঝাল খেতে চান তো ঝালটা একটু বাড়িয়ে দেবেন। আর এটাও একইভাবে চটকে নেব। অ্যাকচুয়ালি কী জানেন তো, আজকে না হাতটা গেছে কেটে, ভালো করে চটকাতে পারছি না, অনেকটা হাতটা গেছে। ব্যান্ডেড লাগিয়ে কাজ হয় না। লঙ্কা নুন যেখানে লাগছে সেখানে একদম। তারপরে ডিমটাও আমার সেদ্ধ হয়ে গেছে, নুনটা আমার সেদ্ধ, এই ডিমটা আমার সেদ্ধ হয়ে গেছে, এগুলো উঠিয়ে নিলাম। এইখানে দেবো নুন একটু পটলের মধ্যে আর একটু কাঁকরোল আর আলুর মধ্যে দিয়ে দিলাম। লঙ্কাটা বুঝে দিতে হবে, তো আমাদের বাড়িতে ঝাল কেউ খায় না বলে কমই দিলাম। এইখানে দেবো আমি একটা ডিম। ও বাবা, হাতটা কেটে গেছে না, ভীষণ জ্বলছে, গরম ধরতেই পারছি না। এগুলো এমনি আধ ভাঙা আধ ভাঙা করবো। তো চলুন, আজকে আমার একদম রেডি হয়ে গেল, নুনটা একদম ঠিকঠাক আছে। পটল, এখানে দিলাম লেবু, এখানে দিলাম শসা। এর সাহায্যে একটা ডিম কেটে নেব। একদম অয়েল ফ্রি, কোনো রকম অয়েল নেই। এইখানে দিয়ে দিলাম সেদ্ধ ডাল, আর এইখানে আছে এখানে দিয়ে দিলাম লঙ্কা, একটু দিয়ে দিলাম নুন যদি লাগে, খুব সামান্য দিলাম নুন।
আজকে আমার তৈরি হয়ে গেল অয়েল ফ্রি খাবার। আজকে আমি সেদ্ধ সেদ্ধ করেছি, অনেক সময় তরকারিও করি, সেটাও কোনো দিন আপনাদের সাথে নিয়ে আসবো। কেমন লাগলো অবশ্যই জানাবেন।
অ্যাকচুয়ালি কী বলুন তো, এইসব রেসিপি সবাই পছন্দ করে না, যারা পছন্দ করে তারা খুব পছন্দ করে। তো চলুন, আমার হাজব্যান্ড এখন খেতে চলে এসছে, তাকে খাবারটা দিয়ে দিই। সে তো এইরকম খাবার পেলে ভীষণ খুশি হয়। তো চলুন, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না, আর যদি আরেকটু ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কালকে আসবো আবার নতুন এক রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. আর কেমন লাগলো অবশ্যই জানাবেন।